হাইকোর্টের নির্দেশ শেষ কথা। নির্দেশ মেনে ভাঙা পড়ল মুর্শিদাবাদ কান্দির এক তৃণমূল নেতার বাড়ি ও তিনটি অবৈধ দোকানঘর। কান্দি মহকুমার অন্তর্গত বড়োয়ার আফ্রিকা হিমঘর সংলগ্ন এলাকার ঘটনা। বুধবার পিডব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বিডিওর উপস্থিতিতে পূর্ত দপ্তরের জায়গায় তৈরি অঞ্চল সভাপতির দোকানঘর সহ গুঁড়িয়ে ফেলা হল অবৈধ নির্মাণ।
হ্যাঁ, আজকে তিনটে ইললিগ্যাল কনস্ট্রাকশন ছিল পিডব্লিউডি ল্যান্ডের ওপর, সেটা ভাঙা হচ্ছে।
বিএলআরওকে দিয়ে মাপ করানো হয়েছে। তারপরে যে তিনটে বিল্ডিংয়ে যতটুকু করে পড়েছে অবৈধ হয়ে সেই অংশটুকু ভাঙা। হ্যাঁ, হাইকোর্টের নির্দেশে এবং এসডিওর অর্ডারে এটা করা হচ্ছে।
এর আগে হাইকোর্টের নির্দেশ মতোই বিনা অনুমতিতে তৈরি বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার প্রাসাদোপম দলীয় কার্যালয় ভাঙতে উদ্যোগ নেয় মুর্শিদাবাদ জেলা প্রশাসন। আদালতের নির্দেশে মূলত সরকারি জায়গা দখল করে বেআইনি নির্মাণ নিয়ে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলার প্রেক্ষিতেই এই উদ্যোগ নিল মুর্শিদাবাদ প্রশাসন। ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.